কি ব্যাপার, দাঁড়িয়ে রইলে যে? একটা ফোন করে লাঞ্চ অর্ডার করো।
আরে ভাই, ওই ও লাঞ্চ এখন নেহি হোগা।
আশ্চর্য, তুমি হিন্দি বলছো কেন?
এটা এতিলার একটা ছেলের সঙ্গে দেখা হয়েছে, ও হিন্দি বলেছে, সেই যাই হোক, লাঞ্চ এখন ওই এখানে হবে না, ওটা আমি দেখেছি। এটা ওই আছে রেস্টুরেন্ট, যাকে এখানে ধাবা বলা হয়, চেনো? খুব সুন্দর জায়গা, চমৎকার। সেখানে আমরা গুড়ি গোষ্ঠী যা লই এসে সব লই ঢুকে মানে যাবো সেখানে, সেখানে গিয়ে আমরা ওই খাবো, পেট ভরিয়ে খাবো, অসুবিধা নাই, হবে না।
মানে আমি ঢাবাতে গিয়ে খাবো? অসম্ভব। আমি এসিতে রুমে বসে লাঞ্চ করব, ব্যাস, আমি কোথাও যেতে পারবো না।
হ্যাঁ পারবা কা, আমার হদ দেওয়া লাগবে না, শেষ করা লাগবে, টাকা পয়সা যা কিছু নিয়ে এসেছি সব তো। আচ্ছা, তোমার এখানে কিডনির দর কত করে কদিস?
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
মানে
টাকা পয়সা তো যাইবে, নিজের কিডনিও বেচে দিব, মানে তোমাকেও খাওয়ার লাগবে না।
কি বললে তুমি?
কথা কথা গায়ে হাত দাও কেন তুমি?
আমি তোমার ওয়াইফ, আমি তোমার গায়ে হাত দিব না তো কে দিবে?
দাও।
কি কি বলেছো তুমি? হ্যাঁ, কি বলেছো?
কি কি বলেছি আমি?
আমি তোমার টাকা নষ্ট করছি? এই দেখো, আমি তোমার টাকা নষ্ট করছি?
আমি এই কথা বলেছি না বলিয়ে ফেলাইছি। এটা
শোনো, তোমার সাত জন্মের ভাগ্যে যে আমার মতো মেয়ে তোমাকে বিয়ে করেছি। অসভ্য জানোয়ার চাষা।
ইতর বর্বর না, মানে এইগুলো তো বলবা আমাকে, বলো সব বলো,
দাঁড়াও, আমি এক্ষুনি মাকে ডাকছি। মা, দেখেছো আমার সঙ্গে কেমন ব্যবহার করছে?
বলো। তোমার মা আছে, বাপ আছে, ভাই আছে, বোন আছে, সব তো মা আছে, আমার তো কেউ নাই, আমার আছে ভগবান। ভগবান রে বলামু পাপী মানুষ নামে কিনা সন্দেহ।
তুমি আমার সঙ্গে যা ব্যবহার করছো, মা শুধু আসুক। মামুনি, মামুনি দেখো।
বলাও, একটা দাওলাই এই তো কও, কোপাই হদ দিয়া তুমি।